এ তোরা তো সবজি আছে না?
আছে তো।
হটিকা লাভ দে, দেড়শো টিকা আছে, দুশো টিকা আছে।
খানে টানি অনেক
না,
না, ইন তো আরো না বেশি।
আপনাদের মাঝে একটা শিক্ষণীয় সুন্দর ভিডিও নিয়ে আসলাম, আপনারা একটু সময় দিয়ে এই পুরো ভিডিওটা দেখবেন।
কি লাগবে যে?
ভাইয়া সবজি আছে?
হটিকা লাভ দে,
ওগো একশো টিকা আছে, ওগো দেড়শো টিকা আছে।
একশো টিকা দাও।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়ে, তো ইউথ তো সামার তো কিলো you দেয়
উগ্র সবজি লো দি খালি ভালো লাগে।
এ না যে হয়দিন ধরে হাতে লাগবো দেয়।
একদিন খাইতে তো দু তিন মাস চলে।
এটা কি শুধু সবজি পাওয়া যায় না, ফানে মাল ফা ন যায়?
আদিন কিছু অন্য পারে সবজি হয় সবজি এনে দি।
আচ্ছা আজ এলে তারা কি আর দিব না?
অবশ্যই দিব, না দিব কাহিনী তার ব্যবসা। আচ্ছা ঠিক আছে ভাই, আয় তোলে আমার ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।
এ তোরা তো সবজি আছে না?
আছে তো।
হটিকা লাভ দে, দেড়শো টিকা আছে, দুশো টিকা আছে।
খানে টানি অনেক
না, আমার তার ফানি না হবে, সব দেখাবেন হাঁটি মাল, হাঁটি ডাইরেক্ট।
না, ইন তো আরো না বেশি। Original original.
দেড়শো টাকা বেশি তো।
এটা তুলি বেঁধেছ না।
দেড়শো টিকা ইবে ইবে যে দুশো টিকা আড়াইশো টিকা।
হ্যাঁ,
আচ্ছা তোরা সবজির ব্যবসা ভালো চলেন না?
প্রচুর লাভ, প্রায় চলে তিন চার মাস ধরে চলার দিন ওর স্কুল।
তাহলে ব্যাগ জায়গা চলে না, লাভ তো আছে।
হয়, লাভ আছে।
আচ্ছা তোরা জিনিস হার হাসা বেচো দেয়।
এটা হতজন আছে ভাই, আই লই হাই হাই যাই গই ইনলে হত হয়ে লাভ আছে না দেখি, হতজন আবো হতজন যাইব তোর দক্ষে।
আচ্ছা আচ্ছা কিছু কিছু এলাকা ছোট ভাই আছে দা, এতারা তো তোরা তো না এর জিনিস লয়, ঠিক আছে না? তো এখন এতারা কি তোরা দো না?
তো আর নদিম নাইবে তার আর ব্যবসা, কারণ আর ব্যবসা করে বাদ থাক দি।
ও ভাই, ছোট বড় চাই লাভ নাই, আর ব্যবসা মাল বেচা ফরত দে।
ও ও আচ্ছা ভাই, যদি তোরা ছোট ভাই যদি আইয়ে এই জিনিস কিনলো বললে তো তোরা কি দিবে না কিন?
তোর কি হইলে তুই আর ছোট ভাইয়ের নামে?
তো কি ভালো হইতো।
তুই বললে হতা হইলে হইলে আজ ছোট ভাই নাই, উচ্চ শিক্ষিত পড়ালেখা করে দি কাহিনী করতে লাগবে তো না রে। তুই আজ ছোট ভাই এটা আমি গেছি কেন নাই হনদিন, আর তুই হতে লাগবে আজ ছোট ভাই মাল দি মাই ই হন হতাশের জিনিস।
আচ্ছা তুই যে তোর ছোট ভাই হতাশ চিন্তা করতে লাগো, আর জনের ছোট ভাই আর তত মাল যাতে তুই একে কেন চিন্তা করগো? ওই এনে যে তোর তো মাল জলে যা মাল হার, আরে তোর তো লেখাপড়া তো মনোযোগ নতার কিয়া এ আজ সব আছে তোর হারণে নষ্ট যার গো, তোরা তেরা কেন তো চিন্তা না করো। আসলে তোর আর কিছু না হইলাম, তোর ডকে মানুষের এম বুঝন মানে বুকামি। ও ভাই, এ মাল তালিম বেশি রে জীবন থোনো দিন উন্নতি করিন না পারিবে। আজ এ দুদিন হাবাবে, খালি এ দুদিন বই হবে, খালি একদিন বাজার যদি তোর পুলিশে ধরে একটা জেলত তাহেবে চার পাঁচ লাখ টাকা দেবো, তখন তখন কিরিবে? ইন্ডিয়ার কোনো কেরিয়ার নাই ও ভাই। ভাই আল্লাহর বাস্তা হদ্দি এসব ইম বাদ দো, আর রমজান মাস এসে আল্লাহর হাসায় ইবাদত করো, রোজা গিন লাহ। এই তোরার হারণে যদি ভালো যোগ এই আর সমাজটার একটা সুন্দর শান্তি থাইব।
Baiyee আর আর ভুল হগি, তোমার যদি আর আর না হইলি এ হালাদা করতুন আর কোনোদিনও বেরিয়ে না হইতেন, কারণ এই যে আর টিয়ার লোভে এসব কাজ করছি।
বে আমার তো যেতে বে সুকুর টিয়ে বেজি তার আর কিছু সই না পারিবে টিয়ে বে বে বহুত বড় নেশা ন বুঝাবে।
ঠিক আছে, তোরা নিজেরা বললাম স্বীকার করবো, আসলে আমি অনেক খুশি। ঠিক আছে চলো, আজ এখন তোরা বেগুন ভালো যাবো।
ভাই আর আর মাফ করে দাও।
অবশ্যই না, মাফ করে দিন অবশ্যই
আর ভাই আর তোমার তোরা না তাইলে আর কোনোদিন কি ভালো না হইতাম, কারণ তুই আজ
বে
অবশ্যই
জ্ঞান দি
আবে তোর হাসে ঋণী, তোর হারে না যে আর।
এই বর্তমান সমাজে কিছু
আর
অবশ্যই সমস্যা নাই।
কিছু নেশা ব্যবসায়ীদের কারণে ছেলেরাই নষ্ট হয়ে যাচ্ছে।
না আমি মাপ চাওয়ার কে ভাই, একমাত্র আল্লাহর কাছে মাপ চাইবা। আর একটা কথা শোনো, ওই আজান দিচ্ছে, চলো আমরা মসজিদে নামাজ পড়ি।
প্রতিটি ঘরের ছেলেরা তারা আজ নেশা নিয়ে ব্যস্ত। এলাকার সমাজের মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনারাই এগুলো দূর করে দিয়েন, কারণ আপনাদের সন্তান আরো খারাপের দিকে চলে যাবে। কিছু কিছু অসাধু মাদক ব্যবসায়ীদের কারণে আজ সমাজ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।